খুলনা জেলা বিএনপির কমিটিকে স্বাগত জানিয়ে পাইকগাছায় আনন্দ মিছিল। খুলনার পাইকগাছা থেকে আশরাফুল ইসলাম সবুজের পাঠানো প্রতিবেদন। সদ্য ঘোষিত খুলনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে মনিরুজ্জামান মন্টুকে আহ্বায়ক, আবু হোসেন বাবুকে সদস্য সচিব ও অ্যাডভোকেট মোমরেজুল ইসলামকে যুগ্ম আহ্বায়ক করে তিন সদস্যের আংশিক কমিটি গঠন করা হয়েছে। নবগঠিত কমিটির সব নেতৃবৃন্দকে স্বাগত জানিয়ে খুলনার পাইকগাছায় আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল ৫টায় উপজেলা বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মীদের উপস্থিতিতে এই আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। আনন্দ মিছিলটি পুরাতন পরিবহন কাউন্টার থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের নিচে এসে শেষ হয়। পরে উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আসলাম পারভেজ সভাপতিত্বে এক পথসভা অনুষ্ঠিত হয়। সাবেক প্যানেল মেয়র এস এম ইমদাদুল হকের পরিচালনায় পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সোলাদানা ইউপির সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা এস এম এনামুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি নেতা শেখ সাদেকুজ্জামান, শেখ বেনজির আহমেদ লাল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর কামাল আহমেদ সেলিম নেওয়াজ, উপজেলা যুব দলের আহ্বায়ক তহিদুজ্জামান মুকুল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ আহমেদ মানিক, পৌর যুব দলের আহ্বায়ক জি এম রুস্তম আলী, উপজেলা যুব দলের সদস্য সচিব ও সাবেক কাউন্সিলর ইমরান হোসেন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জগেশ্বর কাত্রিক, পৌর যুব দলের সদস্য সচিব আনারুল ইসলাম এবং সোহেল হোসেন সহ আরো অনেকে।
তারই জ্বলন্ত উদাহরণ আজকের এই কমিটি। আজকের খুলনার সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের এই তাৎক্ষণিক আনন্দ মিছিলের
আমরা এইটুকু বলতে চাই, যারা আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, যিনি আমাদের এই পাইকগাছা
মৌমিতা তন্নি, GBC TV, Dhaka.